আলহামদুলিল্লাহ মীর ধীরে ধীরে হাঁটতে পারছে। তো ফাইনালি নাফিসা ফুচকাটা ট্রাই করবে, দেখতেই ভালো লাগছে। মজা? এর আগে কোথাও ট্রাই করেছো? ওর চেয়ে মজা। কিন্তু আপুর ফোনটা আসলেও সুন্দর। এই ফোনটা আমি যে নাফিসার জন্য কত খুঁজেছিলাম কিন্তু পাওয়া যায়নি। ও ওরকম করে তাকাচ্ছে কেন?
রাত্রেবেলা লাইট টাইট অফ, আমি দেখছি আমার হাত কই, হাত দেখে খুঁজে হয় না।
হাত আর খুঁজে পাচ্ছে না বলে ওই। আসসালামু আলাইকুম, আমি অর্ক, সবাইকে স্বাগতম নতুন একটা ডেইলি ভ্লগে। আজকের ডেইলি ভ্লগটা একটু লেটে শুরু হচ্ছে, মানে এখন বাজে 11টা সামথিং। আজকে সকালে হাঁটতে যাওয়ার কথা ছিল, আমি উঠেছিলামও 5:30টার দিকে। দেন নাফিসা আম্মা সবাইকে ডেকেছি। দেন আমার কেন জানি মানে মন চাইলো না আজকে যাইতে, কারণ আমার এমনিতে হালকা পা ব্যথা ছিল আর খুব ক্লান্ত ছিলাম। লাস্ট দিন প্রচুর দৌড়াদৌড়ি করেছি, দৌড়াদৌড়ি না তো ঘোরাঘুরি করেছি বন্ধুদের সাথে, এই কারণে আমি ভাবলাম যে ওরাই যাক। তো নাফিসা আম্মা সবাই গেছিল, আজকে মনে হয় টিবাঁধ পর্যন্ত গেছিল। আমি যাইনি, আমি নেক্সট দিন যাবনি। কিন্তু নাফিসা হেঁটে এসে এত ক্লান্ত, এখনো ঘুমাচ্ছে। যাই হোক, এখন আমাকে যেতে হবে সকাল সকাল মেডিকেলে। ওই যে একটা টেস্ট বাকি ছিল, এটার FNAC, এই টেস্টটা করতে হবে। মানে এখান থেকে এই জায়গা থেকে এখানকার একটা রস বের করবে, তারপরে টেস্ট করবে। এটা 3 দিন পর মেবি আমি রিপোর্ট পাবো। তারপরে সেটা ডক্টরকে দেখালে তখন আর কি বলবে আমাকে যে কি করতে হবে। অবশ্যই অপারেশন করতে হবে, বাট খুবই ছোট একটা মানে অপারেশন মেবি। তো এখন বাসার সবাই আবার বলছে যে কক্সবাজার থেকে ঘুরে আসে অপারেশনটা করলে ভালো হয়, যদি সিরিয়াস কিছু না হয়। তো ডক্টরকে দেখাবো, রবিবারে হয়তো রিপোর্টটা পাবো। রবিবারে দেখালে তখনই বোঝা যাবে যে কি করব না করব। যাই হোক, এটা পরে দেখা যাবে। যাই হোক, এখনো 30 মিনিট সময় আছে, ততক্ষণ একটু অগিকে দেখাই, তারপরে বাসার সবাইকে একটু দেখাই, তারপরে আমি যাচ্ছি মেডিকেলে।
ও দেখো, মেডিকেলে তো কেউ নাই যে।
কি মেডিকেলে কেউ নাই, আমি ভর্তি হবো যে এবার, কেউ নাই তাই মেডিকেলে বাসার একজন থাকতে হয় বুঝলি সবসময়। ওকে মেডিকেল ভর্তি করবো। অগি দেখেন কি আরাম, এই ঘুমাচ্ছে, এই যে এই জন্যই তো রাগ করে তোদের উপর। থামো দিচ্ছি, কত সুন্দর করে ঘুমাচ্ছিল, ঘুমের মধ্যে ওকে তুলে নিল, এই জন্য তোদের উপর রাগ করে লুকিয়ে থাকে। সবচেয়ে মজার কথা শুনেন, যখন এরা আসে বাসায় তখন অগি হয়তো এই খাটের পিছে যেয়ে ঢুকে, না হলে গ্যারেজে যেয়ে শয়, কোথাও একটা পালিয়ে যায়। কারণ দেখেন এত সুন্দর একটা বাচ্চা ঘুমাচ্ছিল, ওই আর তুলে জ্বালালো বাচ্চা।
কি বললা? তুমি তো কোলে নিতে পারো না, তাহলে বাচ্চা বলছো কেন?
আমি কোলে নি না, আমার ইচ্ছা করে না।
তুমি পায়েও তো ঠেকাতে চাও না টুনটুনকে।
তোরাই কোলে নে, আমি সবাই কোলে নেবে কেন?
এর আগে একা একাই চুমা দিল।
চুমা দেয়নি, বিরক্ত হয়েছে ওই তোর উপর। আম্মা সকাল সকালে কচু কিনে আনলো, কিন্তু আমি বুঝলাম না কচুর মধ্যে যে কি পায় বাসার মানুষ, খালি কচু খায়, আমার ভাল লাগে না।
কই কচু?
এটা কচু না?
কচুর শাক
হ্যাঁ কচুই তো।
নাফিসা খাবে তাই কদিন থেকে বলে যাচ্ছে।
আচ্ছা, এই যে আগে যখন দেখতাম গ্রামে, মানে দেখা যাচ্ছে বাসা বাড়ির সামনে ওগুলা কচু, এগুলা কচু না, এগুলা মানুষ আবার তুলে খায়, মানে সবাই অনেক পছন্দ করে, কিন্তু ওটা কচু আর এটা কচুর পাতা, পাতা আর কি, পাতি মানে পাতাই শাক।
হ্যাঁ, এটা হলো কচু আর এটা কচুর শাক। হ্যাঁ, পাতা।
দেখেন কি লেভেলের অত্যাচার করে, মাত্র ছেড়েছে আর ওই এখানে যে লুকিয়ে গেছে। ওই ঘুমিয়েছিল সুন্দর, ওকে তুলে হুদায় জ্বালানো দিয়ে লুকিয়ে গেল এখানে। মারা বলে না, এই যে দেখ, সাপোজ তুই কিছু করেছিস, এটাকে মারা বলে? এটাকে মারা বলে কি তুই বল আমাকে আগে। আবার এটাকে মারা বলে? এটাকে মারা বলে? এটাকে মারা বলে? এটাকে মারা বলে তুই বল। এটাকে মারা বলে? চ তোর ভাইকে দেখাচ্ছি, চ চল। আপনি কচু রান্না করেন।
কচু বাঙাল।
তো মীরকে দেখে আসলাম, কিন্তু টাইম নাই, এখন মেডিকেল আগে ঘুরে আসি, তারপর ওই নাকি হাঁটবে, ওকে হাঁটানোর চেষ্টা করবো। তেলাপোকাকে খাবি তুই? তাহলে আমি তুলে দিব তোকে।
আমি হাতে ধরে
শোন, আমি এখন মোটরসাইকেল বের করবো, তারপর চাবিটা নিয়ে ওপরে যেয়ে দিয়ে দিবি। আচ্ছা দেখ, মানুষ তেলাপোকা ভয় পায়, ওই তেলাপোকা ধরে বেড়াচ্ছে, মানে তেলাপোকা ওকে ভয় পাচ্ছে, এমন অবস্থা।
কই কোন দিক গেল?
কি কই, তুই কি অগি হয়ে গেছিস, তেলাপোকা ধরছিস? মেধা, তোর তো অনেক শক্তি রে, তুই একাই গেট লাগিয়ে দিলি। মানে এই গেট দেখা যাচ্ছে অত ইজি না লাগানো, এই একাই গেট টেনে নিজে লাগিয়ে দিল, কিন্তু তালা ওই মারতে পারবে না আমার বিশ্বাস। দেখি পারিস নাকি তালা মারতে, হাতে পাচ্ছে না। আচ্ছা তাও আমি মারছি, এই তালা ওভাবে লাগে না, এটা ঘোরাতে হয়। রিসেন্টলি আবার বাইক বের করা শুরু করেছি, কারণ এই কাছে কোথাও যাওয়ার জন্য বাইকই বেস্ট। আর আমি টেস্টটা করতে গেছিলাম রাজশাহী মেডিকেল কলেজে, তারপরে গেলাম এফএনএসি যেখানে করে, কিন্তু করার সময় এত ব্যথা হয়েছিল, মানে প্রচুর ব্যথা, কারণ ওখানে সুই ঢুকিয়ে গুতাচ্ছিল, দেন একটু রস বের করেছিল। মেয়ের কি কি দেখছে আর হাসছে খালি মনে মনে। কি দেখছিস সারাদিন শুয়ে থেকে খালি টিভি দেখা? হাঁটবি বলে একটু?
হ্যাঁ।
কখন হাঁটবি? লে দেখি হাঁটতে পারিস নাকি, ধীরে ধীরে হাঁটার অভ্যাস করাই। তো মেয়ের কি অবস্থা? মেয়ের এখন ধীরে ধীরে হাঁটতেও পারছে, মানে ডে বাই ডে রিকভার করবে। তাহলে একটু ভালো অবস্থা নাকি, এখন হাঁটতেও পারছিস? হুম।
হ্যাঁ,
আর তো দাদিক নাকি বলছিস যে সাইকেল চালাবো, প্রাইভেট যাবো, এগুলো বলছিস কেন?
ভালো লাগছে না বাড়ি
ভাল লাগছে না বাড়িতে? কি মন চাচ্ছে?
ঘুরতে।
খালি ঘুরতে মন চাচ্ছে না? আর কয়েকদিন যাক, আর মনে হয় 7 দিন পরে সেলাই কাটবে, মানে মোট 9 দিন বলেছে, আজকে 2 নাম্বার দিন, এরপর আরো 7 দিন, তারপর সেলাই কাটলে তখন তুই ঘুরতে পারবি, সমস্যা নাই। একটু রেস্ট করতে হবে ওকে, 3 মাস রেস্ট দিয়েছে, অন্তপক্ষে তো ওকে 1.5-2 মাস রেস্ট করতে হবে, মানে বাসার আশেপাশে থাকতে হবে।
15 দিন রেস্ট করলে
ফুটবল খেলতে আবার চলে যাস না কিন্তু, ফুটবল খেলতে মন চাচ্ছে না? অনেক কিছুই মন চাইবে, কিন্তু এখন করা যাবে না, বুঝলি? মেয়ের কি বলছিলি বল?
কালকে রাত্রে মানে ঘুমাইছি তো, এমনি অন্যদিন তো ঘুমের ওষুধ টষুধ দেয়, আর কালকে ডোজ টোজ শেষ।
হ্যাঁ, মানে নর্মালি ঘুমিয়েছিস কালকে?
হ্যাঁ, কালকে হচ্ছে রাত্রেবেলা লাইট টাইট অফ, আমি দেখছি আমার হাত কই, হাত দেখে খুঁজে হয় না।
হ্যাঁ, দিয়ে কি হয়েছে?
কারণ মানে ভালো করে গোসল করা হয়নি, একটা গোটা সাবান লাগবে।
হাত আর খুঁজে পাচ্ছে না বলে ওই গোটা সাবান লাগবে, মানে ওর হাত টাত কালো হয়ে গেছে, ওই লাস্ট কবে গোসল করেছে ওই নিজেও জানে না, সমস্যা নাই, গোটা সাবান দিয়ে তুই গোসল করিস।
তবে বৃহস্পতিবার, বৃহস্পতিবার
বৃহস্পতিবারে লাস্ট গোসল করেছিস, কিন্তু এখন মুছিয়ে দিচ্ছে, এখন একটু আরাম পাচ্ছে, কিন্তু গোসল না করলে তো শান্তি লাগে না আসলে।
গোটা গা হাত পা ব্যথা।
হ্যাঁ, যদিও মেয়ের ফাঁকিবাজ, গোসল কম করে। শীতের সময় কয়দিন গোসল করিস না?
তবে 2-3 দিন পর পর, 2-3 দিন।
2-3 দিন পর পর না 7 দিন পর পর? দেখবো নি এবার শীত আসলে ধরবো নি, সমস্যা নাই। কিন্তু একটা ব্যাড নিউজ আছে। তো এখন বিষয় হচ্ছে, ব্যাড নিউজটা হলো যে কালকে মানে ফ্যামিলি সবাই মিলে ডিসিশন নেওয়া হয়েছে, মানে আমাকে না জানিয়ে আগে ডিসিশন নেওয়া হয়েছে, কারণ মীরের অবস্থা দেখে বা ডাক্তার যেভাবে বলেছে যে মীরের রেস্ট দরকার এখন, তো মীর এখন কক্সবাজার যেতে পারবে না মেবি আমাদের সাথে, কারণ আমাদের কক্সবাজার যাওয়ার কথা আর মাত্র 10 দিন পরেই, কিন্তু মীরের 3 মাস রেস্ট দিয়েছে, অন্তপক্ষে 2 মাস তো রেস্ট করতে হবে। আর কক্সবাজার জায়গাটা এমন না গেলে একে তো 16-17 ঘন্টার জার্নি, তার উপরে যে দৌড়াদৌড়ি, বালুতে আবার সমুদ্রে গোসল, তখন কি ওর ওই জায়গাটাতে ইনফেকশন হয়ে যেতে পারে, মানে ওর জন্য অনেক রিস্ক হয়ে যাবে। তার উপর দিয়ে অনেক ঘামে, ঘামের সাথে অনেক অনেক প্রচুর ঘামে, ওই ঘাম যখন ওর মধ্যে যাবে, ওই মানে সেলাই তো খুলে দিবে, কিন্তু রিস্ক হয়ে যাবে ওর জন্য। তো সুস্থ থাকলে জীবনে অনেক ঘোরা যাবে, সমস্যা নাই, আমি কথা দিচ্ছি এই বছর না পারলেও দেখা যাচ্ছে নেক্সট ইয়ারে বা দেখা যাচ্ছে ডিসেম্বরে যদি সুযোগ হয় ডিসেম্বরে আমরা আবার যাব। তখন বাসার কেউ না, আমি, মীর, নাফিসা আর দেখা যাচ্ছে চাচিদেরকে নিয়ে গেলাম, দিয়ে আলাদা কক্সবাজার ঘুরে আসবো, প্যারা নাই। এবার মানে মীর বাদে সবাই যাচ্ছি, সাবরিনা আপু টাপু সব যাবো, আমাদের ফ্যামিলি সবাই যাবে। কিন্তু মীর যখন সুস্থ হবে পুরোপুরি তখন আমরা এমনি তো আশেপাশে ট্যুর দিবই, কিন্তু কক্সবাজারও নিয়ে যাবো, এটা আপনাদেরকে কথা দিচ্ছি, মীরকেও কথা দিচ্ছি। আপনারাও দয়া করে একটু বোঝার চেষ্টা করবেন, মন খারাপ করবেন না। মীরকে দেখতে চেয়েছিলেন কক্সবাজার, কিন্তু এখন উপায় নাই। আমার নিজেরও কালকে এত মন খারাপ এই জিনিসটা শুনে, তো আগেই জানিয়ে দিলাম। এখন হয়তো আমরা আগে আগে যেয়ে ঘুরে আসবো, মানে আমার এটা অপারেশন করতে গেলে লেট হবে, লেট না মানে করলে তখন আর যাওয়া যাবে না, হ্যাঁ রেস্ট দিবে, তো আমারও তখন মীরের মতো সিচুয়েশন হবে। এই জন্য আমি ভেবেছি কক্সবাজার ঘুরে এসে এটা অপারেশন করব। রবিবারে ডক্টর জানাবে যে এটা কি করতে হবে, তো আমি ভেবেছি এটা একটু দেরিতে অপারেশন করব।
যদি ডাক্তার বলে আগে করতে তখন আর যাওয়া হবে না, সবার বাদ।
হ্যাঁ, যদি ডাক্তার আগে আমার অপারেশন করতে বলে তাহলে আমারও আর যাওয়া হবে না। তো দেখা যাক, এটা রবিবারে ফাইনাল হবে কি হচ্ছে, ডাক্তারের উপর ডিপেন্ড করবে। আর যদি বলে সিরিয়াস কিছু না, এক মাস পরও করা যাবে, এক মাস তো না, আমরা দেখা যাচ্ছে 1 তারিখের দিকে তখন কক্সবাজার চলে যাব, দেন হ্যাঁ 5 তারিখে চলে আসলাম, 7-8 তারিখে অপারেশন করে নিলাম।
5-10।
যাই হোক, মেয়ের মন খারাপ করিস না। আচ্ছা
যদি বলে আগে আসতে তখন সেই হবে, যাওয়া হবে না কারো।
কেন? ওরে মীর চাচ্ছে ওই যেতে পারছে না যেন আমরাও না যেতে পারি, এটা কেমন কথা?
আসমা বলছিল না যে বারবার যাওয়া হবে না, যাওয়া হবে না।
ওটা তো চাচি টেনশন করছে যে যাওয়া হবে কিনা, কারণ একবার প্ল্যান হয়ে ক্যান্সেল হয়েছে। আমি চাচ্ছি না না হোক, তোর যাওয়া হবে এটা শিওর থাক, আজ হোক আর কাল হোক তোকে আমি নিয়ে যাবোই বলেছি যখন, তুই সুস্থ হলেই নিয়ে যাবো যা। কারণ কক্সবাজার মেলাবাদ যাওয়া হয়েছে, বিষয় না এটা, আমরা ঘুরে আসবো, তখন আরো বেশি চিল করবো, বুঝলি, কেউ থাকবে না, বুঝলি। তো এখন একটু মীর আবার আগের মতো হাসি খুশি ভাবে ফিরছে, এটা দেখে ভালো লাগছে। মানে আগের চেয়ে এখন অনেক বেটার, কারণ কয়েকদিন আগেই, এই এক সপ্তাহ আগে ওর খুব বাজে অবস্থা ছিল, বাট আলহামদুলিল্লাহ খুব তাড়াতাড়ি মানে অপারেশনটাও হয়ে গেল, ধীরে ধীরে রিকভারও করছে। আর সেলাই কেটে নিলে তো টেনশন নাই, ধীরে ধীরে তো হাঁটা চলা সবই করতে পারবি, বুঝলি। প্রাইভেট যাওয়া তো আসলে মেন না, ওর ঘোরাটাই মেন, আমি বুঝতে পারছি। বিষয় হচ্ছে এখন হাঁটতে পারছিস তুই? একটু হেঁটে আস্তে আস্তে দেখিয়ে দে অডিয়েন্সদেরকেও, আস্তে আস্তে, প্রেশার যেন না পড়ে। যাক আলহামদুলিল্লাহ মীর ধীরে ধীরে হাঁটতে পারছে। না ওই আসলে অনেক স্ট্রং, আমি বুঝলাম তুই আসলে চিল একটা ছেলে, আমি বুঝতে পেরেছি। মানে এত তার আর ওই ভয় পাইনি, কিন্তু এত কিছুর পরেও দেখা যাচ্ছে খুব ভয় পাইনি, জাস্ট অপারেশনের দিনে একটু কাঁদছিল, তাছাড়া ওই অপারেশন করার পরেও আহামরি ভয় পাইনি। আবার এখন দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি রিকভার করছে, মানে খুবই স্ট্রং একটা ছেলে। সাবাস মীর, এভাবে স্ট্রং থাকতে হবে বুঝলি, সব ক্ষেত্রে, শুধু অসুস্থতার ক্ষেত্রে না, যে কোনো ক্ষেত্রে জীবনের, তাহলেই জীবনে উন্নতি করা যাবে। যারা ভেঙে পড়ে তারা কিন্তু দেখবি জীবনে উন্নতি করতে পারে না, ডিপ্রেশনে থাকে সবসময়। তো স্ট্রং থাকতে হবে সবসময়। নে আরাম কর, হাঁটার দরকার নাই, কিন্তু ধীরে ধীরে হাঁটবি, হাঁটা চলা করতে বলেছে ডক্টর ওকে, কিন্তু প্রেশার দেওয়া যাবে না, এখন নিচে নেমে যে সাইকেল চালাতে চলে যাস না। তো এখন বাজে দুপুর 2টা সামথিং, আপু আসলো। সকালে নাকি নওগাঁ যাওয়ার কথা ছিল, আমি ভেবেছিলাম আপুর সাথে দেখা হবে না, কিন্তু আনফর্চুনেটলি দেখা হয়ে গেল।
দেখা হয়ে গেল।
তো কি অবস্থা আপু? কালকে আপু রাতে আমাদের ভ্লগ দেখছিল, মানে বার্থডে ভ্লগ।
হ্যাঁ।
মানে দেখেন আপনার ভ্লগ সবাই আগে দেখেছে, আপনি নিজের বার্থডে সারপ্রাইজ ভ্লগ আপনি একদিন পর দেখছেন, এটা তাহলে খারাপ না?
হুম।
কিন্তু কালকে ভ্লগ দেখতে লেগে কয়টা ভ্লগ দেখেছেন বলছিলেন?
মানে বড় স্ক্রিনে দেখছিলাম তো, বাড়িওয়ালার টিভিতে তো বসে বসে দেখছিলাম আমি আর আমার বান্ধবী।
হ্যাঁ, টিভিতে আর কি।
তো দেখতে দেখতে ভালো লাগছে, লাগতে লাগতে কিছু বলে না ওইভাবে, ঠিক আছে, দেখতে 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 20-30টা ভ্লগ দেখা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, 20-30টা।
কিছু কিছু, তবে হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে মনে কর যে যেখানে আমি নাই আর কি, একটু ফাস্ট মোশন করে দিয়েছি।
মানে আপনি যেখানে আছেন ওখানে বেশি বেশি দেখছিলেন।
আমি যেখানে আছি আমি দেখছি যে ভালো লাগছে।
দেখেন আপনি দেখা যাচ্ছে আমাদেরই ভিডিও, আপনি জানেন কি হয়েছে, তাও আপনি 20-30টা টানা দেখেছেন।
হ্যাঁ
আর মানুষ অনেকে কমেন্ট করে, আমি ভাবতাম আসলে সম্ভব যে এক বসাতে কেউ 20-30টা ভিডিও দেখে নিচ্ছে, কেউ দেখা যাচ্ছে কম বেশি সব ভিডিও দেখছে,
হ্যাঁ, আমি আর সুপ্তি খাচ্ছি মনে কর, খেয়ে খেয়ে মানে খাবার শেষ, এইভাবে ভাবে কখন খাবার শেষ, খাবার হাতে শুকায় টুকায় আছে, আমি দেখছি আরেকটা দেখছি আরেকটা দেখছি এরকম।
তাহলে মানুষ কেন দেখবে না? আমাদেরই যদি ভালো লাগে।
হ্যাঁ, দিয়ে ওইরূপ ভাবে সারাদিন সারা রাত মিলে দেখছি, মানে দেখতে আর শেষ হয়ে মনে হচ্ছিল যে এরপরে আরো কিছু থাকা উচিত ছিল এরকম টাইপ।
আসলে আমি টাইম পাই না তাই দেখা হয় না। আমি এখন ভ্লগ আসলে আমি ডেইলি ভ্লগ করি, একটা ভ্লগ যদি বেশি লম্বা করি তাহলে তো আবার
না মানে হ্যাঁ, সুন্দর করে একটা তুই বিষয়কে তুলে ধরে সেই বিষয়টা আবার মানে এন্ডিং ক্লোজিং করে শেষ করছি যে এরপর তো আরো কিছু থাকা উচিত ছিল এরকম টাইপ, বুঝছিস? আর তো
আমি তাও চেষ্টা করি একটা ফুলফিল ভ্লগ করার,
আমরাই দেখতেছি, দেখতে দেখতেই মনে করে আমি তোদের সাথে থাকি, আমাদেরই ভ্লগ আমি দেখছি, তখন আমি ভাবলাম যারা তোকে আসলে ভালোবাসে, তোর ফ্যান, তোকে দেখতে পছন্দ করে, তার মানে তাদেরও এরকমই হয় বিষয়টা, এরকমই।
অবশ্যই তাদের ভালো লাগে বলেই দেখে। হ্যাঁ অবশ্যই। আর দেখার সময় আসলে কি মানে অনেক ডিটেল ভ্লগ হয় তো, মানে কি করে জিনিসটা ফিল করতে পারে মানুষ, এই জন্য আরো ভালো লাগে।
হ্যাঁ, হুম,
তো আপু চলে যাবে এখন, আবার ফোন বের করলেন কেন এর মধ্যে বুঝলাম না। কিন্তু আপুর ফোনটা আসলেও সুন্দর। এই ফোনটা আমি যে রাফিসার জন্য কত খুঁজেছিলাম কিন্তু পাওয়া যায়নি।
কিউ
ও ওরকম করে তাকাচ্ছে কেন? ওই ওটাতেই খুশি। ওই তো পিঙ্ক কালার ব্যাগ এই নিয়ে নিয়েছে, কাভার পিঙ্ক কালার, ওই জন্য ওরটা পিঙ্কই হয়ে গেছে। কিন্তু আপনি কাভার ছাড়া ইউজ করেন না আপু, একবার পরলে আপনার সৌন্দর্য ওই ফোনের মতো হয়ে যাবে।
আমি কাভার অরিজিনাল কাভার অর্ডার দিয়েছি।
অরিজিনালও হয়, হ্যাঁ অ্যাপেলের অরিজিনাল হয়, বাট এমনিতেই সুন্দর পাওয়া যায়।
ইয়া ইয়া সুন্দর।
আপনি আপাতত একটা 500 টাকার কিনা চালান, না হলে বাই এনি চান্স এটা কিন্তু অনেক পিছলা, পড়ে গেলেই শেষ।
হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছ, thank you so much.
তাই আজকে নগদে কবে আসবেন?
আজকে নওগাঁ যাবো, যে না খুব দ্রুতই আসবো, কাজ আছে অনেক, আমি একটা কাজ অলরেডি সেরেও আসলাম।
কাজগুলো করে আসেন। মানে আমার শ্বশুর একা পারছে না, ওই কাজগুলোতে আপু হেল্প করবে। আর বিষয় হচ্ছে এখন আপনি বললেন পড়ে গেলে, মানে ভালো কথা বললাম, এখন পড়ে গেলে আমারই বেশি খারাপ লাগবে, কারণ দেখা যাচ্ছে কষ্ট,
তোর চেয়ে বেশি আমার খারাপ লাগবে, আর এটা পড়বে না বুঝলি, এতটুকু কনফিডেন্ট আমার আছে।
আর পড়লে আরেকটা কিনে দেওয়ার মতো আমার সামর্থ্য নাই এখন।
এটা পড়ার আগে আমি পড়বো, আমি পড়বো তারপর।
মানে পড়ার আগে আপনি নিজে শুয়ে যে গায়ের উপর ফেলবেন নাকি?
হ্যাঁ,
এগুলা ফিল্মে হয়, রিয়েলে হয় না।
কে বলেছে রিয়েলে হয় না?
ও কবে আসবেন বললেন?
একটা জাস্ট কাজ আছে, ওই কাজটা জাস্ট আল্লাহর রহমতে ভালো মতো হয়ে গেলে
শুক্রবার না শনিবার? এটা বলেন। শনিবারে মেবি।
আমি এমনও হতে পারে কাজটা যদি কালকে হয় কালকে চলে আসবো, কালকে 2 মাসে কেন
কিন্তু কালকে আসলেও দেখা হবে না, কালকে আমরা থাকবো না তো, আমরা কালকে ঘুরতে যাচ্ছি,
চড়িয়ে বেড়ানো।
আম্মার এক খালার বাড়িতে যাচ্ছি। তো
ছি ছি ছি,
তোর খালা।
আমার বলে খালা।
ও আমার খালা, আমার খালা মানে মিস্টেক। তো আপু যেতে পারছে না এই কারণে। এখন সবকিছু ইম্পর্টেন্ট, যেমন আপু যদি থাকতো তাহলে অবশ্যই নিয়ে যেতাম, যদিও এটা অত সুন্দর জায়গা না, বাট ভ্লগ ভালো লাগবে যদি আপুকে আপনারা মিস করবেন। মীর কিন্তু আপনাকে হেভি মিস করছে, বুঝলেন?
আমাকে মিস করেন সবাই প্লিজ।
আর মীর কিন্তু আপনাকে অনেক মিস করছিল, কালকে বলছিল যে সাবরিন আপু থাকলে ভালো লাগতো। এখন তো হাঁটতে হাঁটতে পারছে, বুঝলেন?
ও হ্যাঁ, ওর এখন আমার নিজেরই একটা ট্রিটমেন্ট দরকার। আমি কালকে তোমার হচ্ছে ডাক্তার দেখালাম, এই সেই আলট্রাসাউন্ড দিয়েছি, শুধু আলট্রাসাউন্ডতে
হুম হুম এই এখানে করে নিয়েন ঘোষপাড়া মোড়ে।
আলট্রাসাউন্ড করা শেষ, রিপোর্টও তুলে আনলাম, কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
আর আমার এখানে আজকে সুই ফুটিয়েছিল, কিচ্ছু হয়নি।
তাহলে আমার এই অ্যাসিডিটিটা বা এইভাবে এত মানে বমি,
তাইলে মেনলি বাইরের খাবার ইগনোর করতে হবে, আমি যা বুঝছি। কারণ দেখেন আপনি যখনই বাইরের খাবার খান তখনই আপনি অসুস্থ হন,
ওটা বলে দিছে, ওটা বলে দিছে, ওটা বলে দিছে। আর হচ্ছে গুঁড়া মরিচ, স্পাইসেস এগুলা কম, মানে কাঁচা মরিচের তরকারি খেতে হবে, হালকা হালকা খেতে হবে।
খাওয়া যাবে না। নাফিসাই ভালো, কাঁচামরিচ এমনি 10টা খেয়ালাই।
তো এই হলো অবস্থা। এই আমি ক্লোজিং দিব নাকি?
তাহলে ঘুরে আসেন। না ক্লোজিং হবে না তো ভিডিও এখন মাঝ পর্যায়ে। আচ্ছা আপু ঘুরে আসুক, সমস্যা নাই। শনিবারে দেখতে পাবেন আপুকে, কারণ আমরাও থাকবো না শুক্রবারে, আপুও থাকবে না। তাহলে মায়ের বাড়ি থেকে ঘুরে আসেন, কাজগুলো করে আসেন। আর কিছু বলতে চান? Any last word?
ঘুম পাচ্ছি।
ঘুমাতে ঘুমাতে চলে যান।
গিন্নি, এদিকে আমার ট্র্যাকে আর মাত্র কিছু মোহর।
বিকালে নাফিসাকে নিয়ে বের হতে চাইলাম, কিন্তু এমন বৃষ্টি আসলো, মানে বাইরে পুরা কালো হয়ে গেছিল, আর এখন একদম ঝুম বৃষ্টি শুরু হয়ে গেল। তো বৃষ্টি থামুক, এখন 4টা সামথিং বাজে, দেখা যাক কি হয়। নাফিসা মন খারাপ, বৃষ্টি হচ্ছে তাই? নাফিসা খুবই মন খারাপ করেছে, কারণ ওই খুবই আশা করেছিল বিকালে ঘুরতে যাবে, আর এখন বাইরে এইরকম বৃষ্টি। তো দেখা যাক বৃষ্টি থামে কিনা। এখন বাজে রাত 8টা, আমি গ্যারেজে ভিডিও করছি কারণ বাসায় কেউ নাই, আম্মা আর নাফিসা গেছে বাজারে। আর বিকালে আমাদের ঘুরতে যাওয়ার কথা ছিল, কিন্তু পুরা বিকাল এমন বৃষ্টি হয়েছে। আর ওই ফাঁকে আমি একটু ভিডিও এডিটের কাজ বাকি ছিল, ওগুলো করে ভিডিওটা আপলোড দিচ্ছিলাম। যাই হোক, একটু বাইরে গেছিলাম, দেন আবার বাসায় আসলাম। তো নাফিসা একটু পরে ফ্রি হবে, তারপর হয়তো ওর সাথে কোথাও যাওয়ার প্ল্যান আছে, মানে ওই ফুচকা খাইতে যাচ্ছিল, হয়তো যাওয়া হতেও পারে নাও হতে পারে, ওটা তো দেখতেই পাবেন। বাট আপাতত একটু তিনতলায় যাবো, যে মীরের অবস্থা কি দেখি, আর একটু ঘুরে আসি।
বড় হয়েছে, বাট মিলে অনেক আছে।
তো মীরকে এসে দেখছি মীর আমারই ভ্লগ দেখছে। আমি এটাই ভাবছিলাম যে যেহেতু নতুন ভ্লগ দিয়েছি, আর ওই সারাদিন আমারই ভ্লগই দেখছিল, যে নতুন ভ্লগ পেয়ে নতুন ভ্লগ দেখলি, এক সেকেন্ডও কাটিসনি।
ভিডিও সুন্দর কথা, আপনাদের সাথে দেখা করেছি আবার মেয়ের বাসায় এসে অনেক অনেক কষ্ট। এখন ঘুমাচ্ছে আর কি, টিভি দেখছে, ফোন টিপছে, সবার সাথে কথা বলছে, অন্যরকম একটা ভালো লাগা অবশ্যই কাজ করছে।
না সময় কাটবে ওর, একদিক দিয়ে ভালো, কারণ ওই সারাদিন শুয়ে টিভি দেখছে।
আর ইনশাল্লাহ ধীরে ধীরে বড়
হ্যাঁ।
কি অবস্থা তোর?
হয়ে যাবে। 9 দিন পর নাকি সেলাই কাটতে হবে, তো আজকে একদিন হয়ে গেল, আর 8 দিন পরে।
তুই
তো আপনারা সবাই মেয়েদের জন্য দোয়া করবেন।
হক দেখে হক এত ভয় পায় জানেন, এখন খুব জ্বালায় যে আজকে ঘুমাইছিল, ঘুমের মধ্যে থেকে তুলে যে পরিমাণে ভয় দেখিয়েছে ওকে। ফ্যানটা বন্ধ কেন? কি হয়েছে?
হ্যাঁ, যে ওরে শীত লাগছে ভাইয়া।
ওরে আল্লাহ।
ভাই কাজ হলো সব?
হয়নি, আবার যেতে হবে 10টায়।
এখানে ফুচকা খাই, খেতে চাইছিলাম। এই যে আক্তার ভাই, আক্তার ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি এতদিন পর আসছেন, আমাকে ধন্য করে দিচ্ছেন,
এতদিন পর আসছি কেন? মানুষজনের খাওয়া শেষ হয়ে গেল না, এখনো খাচ্ছে, কিন্তু আমি ভাবলাম পরেই আসি, সবাই তো আসছিল এতদিন।
তাই না?
তো ভাইয়ের এই দই ফুচকা আমি অনলাইনে দেখতে দেখতে হাঁপাইয়ে গেছি, তাই ভাবলাম একটু ট্রাই করতে আসি। কি কি ফুচকা আছে বলেন?
অবশ্যই বাবুল, এই যে আমাদের আপাতত তিনটা, এত ভিড় যে তিনটার বেশি রাখতে পারছি না।
রেগুলার ফুচকা, দই ফুচকা, কম্বো নাকি? কম্বোতে কি থাকবে দুইটা মিলে?
কম্বোতে হাফ দই হাফ।
তাহলে ওটাই দেন, তাহলে দুইটাই ট্রাই করা হবে। হাফিজা সকাল থেকে ফুচকা ফুচকা করছে, এই জন্য আসলাম আর কি। মেয়েরা তো অনেক ফুচকা পছন্দ করে, তুমিও কি অনেক ফুচকা পছন্দ করো না কম?
আমি সব থেকে বেশি পছন্দ করি মোমো।
আমি তো জানি, ওই জন্য জিজ্ঞেস করলাম, কারণ দেখা যাচ্ছে নাফিসা আর আমার সম্পর্ক হওয়ার পরে কয়বার হবে ফুচকা খাওয়া? অতবার হয়নি, হাতে গোনা কয়েকবার, ওই জন্যই বলছি কয়েকবার, বেশি না, 8-10 বার।
দাও, ভালো লাগে। 8-10 বার।
কিন্তু ফুচকা লাভার হইলে তো অলরেডি দেখা যাচ্ছে 100 বার হওয়া উচিত ছিল।
আর মোমো 100-র বেশি।
মোমো 100 বার হয়ে যাবে, 100-র বেশি হবে। ফুচকা লাভার না তুমি তাহলে?
ফুচকা লাভার নয় এরকম বিষয়টা না, আমি ফুচকা পছন্দ করি, বাট ধরা যায় যে আমার আহামরি ফুচকা খেতে ইচ্ছা করে, মানে প্রতিদিন খেতে পারবো এরকম না।
মানে অন্য মেয়েদের বেশি ভালো লাগে তাহলে
হ্যাঁ, মানে আমার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে মোমো, তারপর আমার ফুচকার চেয়ে কম্প্যারিজন করলে আমার আবার চটপটি বেশি ভালো লাগে।
মোমো। আর আমি মাইক আনতে চাইলাম, বাট আনা হয়নি, মানে হুট করে চলে আসলাম। মাইক আনলে আরো ভালো সাউন্ড কোয়ালিটি হয়তো। যাই হোক, ফুচকা আসুক তারপর ট্রাই করি। আর সকাল থেকে ঘ্যান ঘ্যান করছি ফুচকা ফুচকা করে, তো ফাইনালি লাস্টে মানে দিনের।
আজকে যেন ঘড়ির মার্কেটে গেছিলাম, আম্মাকে একটা ঘড়ি দিয়েছিল না, ওটা কেটে নিল।
ও
দিয়ে যাই ওখানে একটা ঘড়ি পছন্দ হয়েছে, আমাকে বলছে আপু একটা নতুন কালেকশন আসছে দেখেন। আমি দেখছি ওটা আমার ভালো লাগে,
কিনোনি কেন?
তোমার সাথে যেয়ে
চলো এখনই তো।
এখন এখন না, রবিবারে।
কেন, কয় টাকা দাম?
বললো 550 বললো, বাট রবিবারে আরো নাকি নতুন নতুন আসবে।
আচ্ছা তখন যেয়ে কিনে দিব। আর যেহেতু ফুচকা খাচ্ছি, বানানো আপনাদেরকে দেখিয়ে দিই। ভাই বানাবে, আপনাদেরকে দেখাই প্রসেসটা, যদি আপনারা শিখে নেবেন। শিখতে পারবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অনেকে সিক্রেট শেয়ার করতে চায় না, মানে অনেক জায়গায় কি হয় বানানো দেখাতে চায় না, কিন্তু
এই যে বানানো দেখা যাচ্ছে, কেউ যদি চায় বাসায়, অনেক দূরে বাসায়, এখানে আসতে পারবে না, তারা বানাই খাবে।
বানিয়ে খাবে। আর যারা আসতে পারবেন তারা চলে আসবেন ক্রাউড জোনে, লোকেশন তো জানেনই আপনারা, এই মহিলা কলেজের পাশেই। তো বানানো দেখাই আপনাদেরকে। অনেস্টলি ভাই আমার কিন্তু দই ফুচকা পছন্দ না, কিন্তু আপনার এটার অনেক নাম শুনেছি বলে আজকে ট্রাই করার সাহস করছি।
বিষয়টা হচ্ছে যে অনেকেই ফার্স্ট টাইমে যারা ট্রাই করছে, অনেকে অনেক জায়গায় খেয়ে তাদের মানে ব্যাড ব্যাড রিভিউ আসছে, তারা খারাপ লাগছে, আমাদের কাছে ওই এক্সপ্রেশন গুলো শেয়ার করে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই এক্সপিরিয়েন্স থেকে আমি যারা ফার্স্ট টাইম খাইছে, খাওয়ার পরে এখানে সবাই বলে ভাইয়া it's good.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর রাজশাহীতে এর আগে টক দইয়ের ফুচকাটা কোথাও ছিল না, ওই থিং থেকে এখানে শুরু করা। যেমন আমার ক্রাউড বাবলটি প্রথম নিয়ে আসা, তো আমি হ্যাঁ এই ইউনিক আইটেম গুলো আমি ট্রাই করি, আমি ওটা ভালোবাসি যে না মানুষ রাজশাহীর মানুষটা অ্যাপ্রিসিয়েট করে এগুলো।
হ্যাঁ, প্রথম মানে ভাই সবসময় ইউনিক জিনিসই করার ট্রাই করে।
প্রথমে আমরা এটা হলো বাসায় যারা বানাবে তাদের জন্য।
আচ্ছা, বাসায় বানিয়ে ট্রাই করতে পারেন। এই প্রথমে চানাচুর দিল ভাই।
প্রথমে চানাচুর দিলাম এই জন্য যে দই বা আপনার মশলাটা দিলে চানাচুর সেই পানি টেনে নেয়, তাহলে ফুচকাটা মচমচা থাকে। এই জন্য একটা সিক্রেট টিপস,
বাট এই যেমন এটা আপনার একটা নিজস্ব বানানো, এটা হ্যাঁ,
এটা নিজস্ব বানানো। এটা যত টেস্টি হবে ফুচকা ভালো হবে।
তত ফুচকা ভালো হবে আর কি।
যে কোনো ফুচকা, ফুচকার থাকে না যে একটা ভালো একটা খারাপ, এরকম না, ফুচকা সবগুলো ভালো হতে হবে।
আপনি কি নর্মাল ফুচকাতেও ইয়া দিচ্ছেন চানাচুর?
না, নর্মাল ফুচকা চানাচুর শুধু এগুলো।
শুধু দইগুলাতে?
এটা হচ্ছে আমাদের রেগুলার ফুচকা, সাথে পেঁয়াজ মরিচ যাবে। এটা হলো ডিম,
কিন্তু দেখতেই জোস লাগছে কেন জানি। এটা ডিম,
ডিম, এটা ডান,
নর্মাল ফুচকা ডান।
পেঁয়াজ দিয়ে দিই। এবার হলো এটা হচ্ছে শুধুমাত্র স্টুডেন্টের জন্য এই প্যাকেজটা করছি, স্টুডেন্ট চিন্তা করে।
হ্যাঁ, কত টাকা ভাই?
এটা 120 টাকা, কিন্তু এখানে দুই রকম ফুচকা পাওয়া যাচ্ছে, দই ফুচকা 150 আর রেগুলার হলো 90।
ঠিক আছে তো।
স্টুডেন্ট প্যাকেজের জন্য এটা একটু কমানো হয়েছে, এটা 150 টাকা হতো, এখানে 120 টাকা রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনাদের হচ্ছে যে এই যে দেখছেন না টক দইটা, আমাদের ভীষণ টকটা। অনেক স্টুডেন্ট আছে যে এই দুই প্লেট ফুচকা খেতে গেলে তার 200-250 টাকা বিল হয়, ওদের জন্য হাফ হাফ করে এটা দেওয়া।
হ্যাঁ, দুই প্লেট আলাদাভাবে নিতে গেলে, যেমন আমি তো আসার সময় ভেবেছিলাম যে দুই প্লেট আলাদা আলাদা নিব।
বাবুটি নিয়ে আসো।
আমি জাস্ট ভাবছি যারা ভিডিওটা দেখবে তাদের দেখে লোভ লেগে যাবে অনেক।
শিওর,
রেডি নাকি ভাই?
রেডি,
ধন্যবাদ।
thank you.
কত জোস লাগছে জাস্ট দেখেন। তো ফাইনালি নাফিসা ফুচকাটা ট্রাই করবে, দেখতেই ভালো লাগছে।
কোনটা আগে ট্রাই করবো?
তোমার তো দই ফুচকা পছন্দ না মনে হয়, তাও তুমি দই ফুচকাই আগে ট্রাই করো, যেহেতু এটা স্পেশাল এখানকার। কেমন? এক্সপেকটেশন অনেক বেশি আছে, মানে অনেস্টলি যেটা বল, মানে মজা। এর আগে কোথাও ট্রাই করেছো? ওর চেয়ে মজা? যাক, নাফিসার আসলে ফেস রিয়াকশন দেখে বোঝা যায় খাবার কেমন। তো আমিও ট্রাই করবো, আগে এটা একটা ট্রাই করো এবার। তোমার ট্রাই করা শেষ হলে আমি করবো।
লাইফে সেকেন্ড টাইম ট্রাই করবো।
সেকেন্ড টাইম, আমিও জীবনে একবারই খেয়েছিলাম, এত খারাপ লেগেছিল আর কোনোদিন খাইনি কোথাও। আজকে আবার সাহস করলাম। না, এবার নর্মাল মানে রেগুলার ফুচকাটা ট্রাই করো। আমি জানি আপনাদের ফুচকাটা দেখে হয়তো একটু লোভ লাগছে। রাজশাহীতে থাকলে ট্রাই করতে চলে আসবেন নিঃসন্দেহে, দামও কম, মাত্র 120 টাকা।
তারপর দুই রকম।
হ্যাঁ, দুই রকম, মানে আলাদা নিতে গেলে কিন্তু দেখা যাচ্ছে 200 টাকার উপরে পড়বে, ওই জন্য কম্বো প্যাকেজ করেছে। এটা কেমন? মজা? অনেক মজা। আসলে এখানে ভিড় দেখে বোঝা যায় সারাদিন কিন্তু অনেক ভিড় থাকে, এই রাতের বেলা তাও দেখা যাচ্ছে বেশিরভাগ টেবিলই ফুল। এই চামচে ওজন দিতে পারছে না। বিসমিল্লাহ। আসলে অনেক মজা, মানে এর আগে যেগুলোতে খেয়েছিলাম জি একদম ঘেটে গেছিল, বাট এটা আমার অনেস্টলি খুবই ভালো লেগেছে, মানে মজা।
হ্যাঁ, আর নর্মালটা বেশি মজা, যেহেতু আমি দই ফুচকা লাভার না।
আর অরিজিনালি আমার এই পর্যন্ত রাজশাহীতে খাওয়া বেস্ট লেগেছে, খুবই মজা। না আমি দেখা যাচ্ছে অনেক সময় কি হয় যেগুলো ভাইরাল টপিক হয় হুদায় হাইপ হয়, বাট এটা আমি বলবো হুদায় হাইপ না, আসলে অনেক মজা, মানে অনেস্টলি অনেক ভালো লেগেছে। আক্তার ভাইকে এবার রিভিউ বলে দিই, মানে কেমন লাগলো।
হ্যাঁ,
অনেস্টলি ভাই এই পর্যন্ত খাওয়া বেস্ট দই ফুচকা তো অবশ্যই লেগেছে, আর ফুচকার দিক থেকেও বেস্ট বলবো আমি রাজশাহীর।
thank you so much ভাই।
মানে
তোমরা যদি একটা একটা করে খাইতা আরো ভালো কথা লাগতো।
সমস্যা নাই, আরেকদিন এসে আলাদা আলাদা খেয়ে যাব।
এই এখন আমরা আরেকটা কাস্টমার শুধু দই ফুচকা যারা লাইক করে ওদের জন্য বানাচ্ছি।
মানে দই ফুচকা বেশি চলছে না যদি এমনি।
দই ফুচকাটাই বেস্ট, যারা ঝাল লাইক করে তাদের জন্য আবার ঝাল বেস্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, নাফিসা যেমন বললো যে রেগুলারটা বেস্ট, কারণ ওর কাছে ওই ঝাল লাইক করে।
এই যে আমাদের এটা দেখো। আর সরি, অর্ক এখন শেষের দিকে আসছে, যার লাস্ট নারকেল এক বাটি ছিল সবচেয়ে। আমাদের এটা বাংলাদেশের ভিতরে আর কোথাও দেয় না, এটা আমি ইউনিক হিসাবে নিয়েছি।
নারিকেল শেষ, নারিকেল মানে আমরা একদম লাস্ট টাইম এসেছি ভাই, মেবি ক্লোজ করে দেয় একটু পরেই, 10টার দিকে এসেছি।
নারকেল দেখতে সুন্দর লাগে। আমাদের 11টা পর্যন্ত আসলেই পাবেন, কিন্তু আজকে বেশি রাশ হওয়ার কারণে।
বুঝতে পেরেছি। না আমি দেখি তো দিনের বেলা প্রচুর ভিড় থাকে, কিন্তু আমি ভেবেছিলাম যে কয়েকদিন পরে যাব, তো ফাইনালি চলেই আসলাম। ভাই অনেস্টলি খুবই ভালো লেগেছে, ধন্যবাদ এত সুন্দর ফুচকা আমাদেরকে উপহার দেওয়ার জন্য।
Thank you.
কি হয়েছে? এখানকার জুসগুলো অনেক মজা, আমরা মিন্ট ট্রাই করছি। আর এখানে সর্বপ্রথম খেয়েছিলাম বাবল টি, ওইটা অনেক মজা ছিল। নাও তাড়াতাড়ি খাও, দিয়ে বাসায় চলো। বাড়ি যাবে না কেন? ঠান্ডা। তো এখন বাজে রাত 10টা, এখন বাসার দিকে যাচ্ছি। নাফিসা একটা কাজে যাচ্ছে, কাজটা করে তারপরে বাসায় যাব।
এটা মজা।
আর এই লাইনটা আসলে এই মহিলা কলেজ রোডটা এক সময় এরকম ছিল না কিন্তু কয়েক বছর আগেও, কিন্তু এই রিসেন্টলি
আরে আল্লাহ, কি বলো অর্ক, 22 সালেও এরকম ছিল না। আপনাদের ওয়েল নন এখন যেগুলো রেস্টুরেন্ট সেগুলো 2-3টা ছিল, বাট এই 2 বছরের মধ্যে
এখন এই লাইনেই 20-30টা রেস্টুরেন্ট হয়ে গেছে, এমন অবস্থা, মানে রেস্টুরেন্ট ভর্তি হয়ে গেছে,
হ্যাঁ।
মানুষ রেস্টুরেন্ট দিলে এই লাইনে দেয়। আর এখন যে এরকম ফাঁকা দেখছি, দিনের বেলা আসলে পা ফেলা যায় না এই রাস্তায়। তো বাসায় আসা অনেকক্ষণই হলো, ভিডিও একদম শেষের দিকে, কিন্তু ভিডিও শেষে দুইটা কথা বলবো। এক হলো ফেসবুক নিয়ে দুইটা কথা বলি, কারণ আমি একটু আগে ফেসবুকের কমেন্ট দেখছিলাম, এই যে আপুকে আইফোন গিফট করলাম এই ভিডিওটার, তো কমেন্টটা দেখে আমি খুবই হতাশ। আর আমি এটা লাস্ট কয়েকদিন কয়েক মাস ধরে ফিল করছি যে ফেসবুক আসলে একটা, তো যেটা বলছিলাম যে আমি লাস্ট কয়েক মান্থ ধরে আসলে রিয়েলাইজ করলাম যে ফেসবুক আসলে খুবই, আমি আগে বলছি যে আগে খুব ভালো ছিল যখন আমি 2022 সালের দিকে ভিডিও করতাম, তারপরে মানে যখন দেখা যাচ্ছে ক্রিয়েটর সংখ্যা খুব কম ছিল রাজশাহীতে, আমি আর হাতে গোনা দু একজন ছিলাম, তখন খুবই ভালো অবস্থা ছিল। তারপর ধীরে ধীরে কি হলো, সবাই ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করা শুরু করলো, মানে অনেক কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেল, দিয়ে ফেসবুক প্ল্যাটফর্মটা খুবই বাজে হয়ে গেল। ইদানিং আমি যা বুঝছি যে ক্রিয়েটর বেড়েছে, বাজে বাজে ক্রিয়েটর অনেক বেড়েছে অবশ্যই, তার সাথে অডিয়েন্সও বাজে বাজে অনেক বেড়ে গেছে। কারণ দেখা যাচ্ছে আমার ওই ভিডিওটাতে ইউটিউবে কত পজিটিভ কমেন্ট, আর ফেসবুকে দেখছি কত আজায়রা আজায়রা কমেন্ট, ছাপড়ি হ্যান ত্যান, মানে জাস্ট কি বলবো, দেখে আমি ওটাই ভাবছি যে ভালো করেছি ফেসবুক থেকে ধীরে ধীরে আমি বের হয়ে যাচ্ছি। আমি একটা সময় ফেসবুক আমি পোস্ট করাই বন্ধ করে দিব, এতটা বাজে হয়ে গেছে। মানে জাস্ট এগুলো নিয়ে কিছু বলার নাই। সমস্যা কোথায় জানেন? মেন সমস্যাটা এখন দেখা যাচ্ছে রাজশাহীর একজন খারাপ বা দুইজন খারাপ ধরলাম, কিন্তু এই দুইজন খারাপের মধ্যে সবাইকে ফেলে দেয়, দিয়ে সবাইকে ছাপড়ি বানিয়ে দেয়। এটাই হলো আমার মেন রাগ যে ভাই যাই হোক, এই কারণে আমি ফেসবুক থেকে ধীরে ধীরে বের হয়ে যাচ্ছি। মাসে এক দুইটা ভিডিও দিই, ওটাও হয়তো এক সময় দিব না। তো আরেকটা যেটা মেন টপিক আজকের, যেহেতু আমি একটু ফুড ব্লগিং করেছি লাস্টের দিকে, তো ফুড ব্লগের বিষয়টা বলি। আমি এক সময় কিন্তু অনেক ফুড ব্লগ করতাম, মানে ফ্রেন্ডদের নিয়ে প্রচুর ফুড ব্লগ করেছি একটা সময়, তখন ফুড ব্লগার হিসেবেই চিনতো মানুষ। তো ফুড ব্লগারটাও বাদ দিয়েছি এই একই রকমের একটা কারণে, যে অনেক ফুড ব্লগার হয়ে যায়। আমি যখন করা শুরু করলাম তখন আমার দেখা দেখি আরও 10 জন শুরু করে দিয়েছে। তো অনেক সবাই দেখছি ফুড ব্লগ, মানে হ্যাঁ ভিডিও করছি, কন্টেন্ট নাই, ফুড ব্লগ করি, এরকম হয়ে গেছে। তো আমি দেখলাম যখন সবাই করছে তখন আমি বের হয়ে গেলাম এই লাইন থেকে। আর এখন এমন একটা পর্যায়ে চলে গেছে এটা, যে দেখা যাচ্ছে একটু ফ্রিতে খাইতে দিলেই যে ভালো বলে দেয় মানুষজন, 2-5 হাজার টাকা দিলেই হ্যাঁ বেস্ট, তোমার মুখে নিতে পারছি না কিন্তু বেস্ট, এরকম পর্যায়ে চলে গেছে। এই একটা কারণে আমার ফুড ব্লগ পছন্দ না। আজকে যেমন আমি ওখানে গেলাম, আমাকে কিন্তু কোনো টাকা পয়সা দেয়নি, আমাকে ডাকেনি, আমি নিজে থেকে দেখেছি, হ্যাঁ আমার ভালো লেগেছে, সবসময় ভিড় থাকে, যে দেখি কেমন লাগে, যেটা মানে লেগেছে সেটাই বলেছি, আমি কোনো টাকা পয়সা না ভাই, লাস্টে বিল দিয়ে চলে এসেছি, শেষ ঝামেলা। তো এটাই আসলে দুইটা ইম্পর্টেন্ট কথা বলে দিলাম। আর আরেকটা এক্সট্রা কথা বলে দিই, সেটা হলো যে কালকে আমরা ঘুরতে যাচ্ছি, মানে নেক্সট ব্লগটা স্পেশাল পাবেন, কারণ আমরা পরিবারের সবাই মিলে যাচ্ছি হলো খালার বাড়ি, নতুন একটা জায়গায়, তাই নতুন একটা ভ্লগ পাবেন। একটু লং হতে পারে ভ্লগ, আজকেরটা মেবি মোটামুটি শর্ট ভ্লগ, বাট কালকেরটা একটু লং হবে, তো কালকে লং ভ্লগ দেখার জন্য রেডি থাকেন। নেক্সট ভ্লগটা স্পেশাল হচ্ছে। তারপরের দিন আবার মেবি নানির বাড়ি যাব। তো ভালো থাকেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ, গুড নাইট।